এই যে সন্ধ্যের বৃষ্টি ভেজা সময়টা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, এটা হলো আগের দিন। তার পরের দিন সকালবেলার একটু দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্যটা দেখো, দেখেছো? সবুজে সবুজে ঘেরা, বৃষ্টির জন্য কত সুন্দর একদম চারদিকে সব কিছু সবুজে সবুজে হয়ে উঠেছে, তাই না?
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো শুভ সকাল সবাইকে। এখনই ঘুম থেকে উঠলাম। কালকে রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল, তার মধ্যে সারাদিন প্রচণ্ড গরম। রাতে বৃষ্টি হয়েছে ছিমছাম, তারপরে কারেন্ট নাই। এত গরম এত গরম বলে বোঝাতে পারবো না। কালকে তালের পাখা দিয়ে বাতাস দিতে দিতে আমার আজকে হাতে ব্যথা হয়ে গেছে, পুরো হাতটার এই পাশটা না ফুলে গেছে। তো যাই হোক, আজকে উঠেছি কয়টার দিকে জানো? আজকে উঠলাম তোমার হলো 8:30টার দিকে। অনেকটাই লেট করে উঠেছি, কিচ্ছু করার নেই, রাত্রেবেলা ঘুম হয় না, আর কালকের থেকে তো উঠতেই হবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করলাম এখান থেকে, সবাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন ব্রাশ করা হয়ে গেছে, শুধু চা খাবো, চা খেয়ে বিমানকে খাবার খাওয়াবো, বাকি ঘরের যে সমস্ত এই যে কাজকর্মগুলো থাকে সেগুলো কমপ্লিট করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। কাজ করতে করতে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করার খুবই দরকার, সেটা হলো এই যে দেখতেই পাচ্ছ, এটা তো বিছানা নয়, এটা হলো খেলার ময়দান, যেখানে এই যে জলচৌকি যেগুলো থাকে টুলগুলো, ওগুলো উঠে পড়ে উপরে। তারপরে গাড়ি টাড়ি তো আছে, ওগুলো তো মামুলি ব্যাপার। সঙ্গে সঙ্গে যে বড় বড় মানুষগুলোকে দেখছো, এই বড় বড় মানুষগুলো উঠেও এই ময়দানে খেলা করে। কেমন লাগছে আমার বিছানায় উঠে? হ্যাঁ, আর এই যে আমি অন্ধ বলে আমার বড় বেটা হলো এই যে লাইট জ্বালিয়ে রেখে দিয়েছে, আমি চোখে কম দেখতে পাই তো এর জন্য। এই যে এই এই কি কি বলো বলো, ওটা দেখাও কি নিছো তুমি, হাতে কি নিছো দেখাও।
তো অবশেষে পুজো দেওয়া আজকের মতো শেষ হয়ে গেল। কালকের থেকে শুধুই প্রণাম করতে আসবো, কালকে পুজো দেওয়ার ডিউটি পড়বে বুনু, ছোট বুনুর। আর বাকি দুপুরবেলা রান্না বান্না আমার মানে ভাগে আসবে। তো চলো তাড়াতাড়ি যাই, বাকি কাজগুলো করে নিই।
আমার পুজো দেওয়া শেষ হইলো, আর এই যে কুট্টু প্রসাদও খেয়ে নিয়েছে প্রণাম করে। হ্যাঁ, নমো নমো নমো। তোমাদের আমার ফুল বাগানটা শেয়ার করবো তোমাদের সঙ্গে। হাঁপিয়ে গেছেন পুরো ঘেমে ঘ।
সবার দুপুরবেলাকার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছিলো, যে যার ঘরে চলেও গেছিলাম হলো রেস্ট করতে। অবশেষে দেখলাম ছোটো বোনও বাড়িতে এসছে ফুচকা নিয়ে। বুনু গিয়েছিল একটু ব্যাংকে, 3-4 দিন আগেও গিয়েছিল, তখনও আমি বলেছিলাম ফুচকা নিয়ে আসতে, কিন্তু তখন কারণবশত নিয়ে আসেনি। তো তাই অনেক প্রতীক্ষা বলো তপস্যা বলো, ফলে এই ফুচকা আজকে আসলো বাড়িতে। তো দেখতেই পেলে একটা বাটি নিয়ে এসেছি। আর এখানে বুনু এখন ফুচকার যে তেঁতুল জলটা, যেটা খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা ঢেলে নিচ্ছে। আর একদিকে আমি আলুটাও বের করে নিলাম প্লাস্টিকটা। আর কোনো বাসন কোসন নিয়ে আসলাম না। কারণটা কি জানো? কারণটা হলো যদি বাসন কোসন নিয়ে আসি এক্সট্রা বাসন আবার মাজতে হবে, কারণ অনেকগুলো বাসন মেজে নিয়েছি। এত নিজেকে আলসে আর কুঁড়ে মনে হয় মাঝে মাঝে, কি বলবো। তো যাই হোক, এখন একটা খেয়ে দেখি আর সবাই মিলে এনজয় করে ফুচকাগুলো খাই, তারপরে আসি তোমাদের সঙ্গে।
এখন কয়েকদিন পরে আর কি অনেকগুলো অনুষ্ঠান আছে আমাদের, মানে ওকেশন আছে, সেগুলোতে যাওয়ার জন্য এই দেখো স্কার্ফ করছে। আর এদিকে সব কিছু নিয়ে নিয়েছি। আমরা পার্লারে যাওয়ার মতো ক্ষমতা রাখি না, এর জন্য বাড়িতে করার চেষ্টা করি, কারণ সব তিন কুটনি মিলে হলো ভিখারি, ভিখারির জম এর জন্য। তো এই দেখো এদিকে সব হলো তোমার হলো কি বলে জোগাড় করা প্রোডাক্ট, নিজের কোনো কিছু নেই। দেখা যায় এই যে গুড ভাইস না,
আর এটা মিগলোর স্ক্রাব।
মিগলো, গুড ভাইস আর মিগলোর। তো চলো তো বন্ধুরা গুড ইভিনিং সবাইকে। আর এখন দেখো কটা বাজে জানো, 8:30 9টাই বাজতে চললো। এখন খাচ্ছি হলো চিকেন চাউমিন। ভাত এখনো বসানো হয়নি, ভাত বসাবো। তার আগে দেখিয়ে দিই, মা আর বাবা গেছিলো বাজারে, মানে সন্ধ্যার দিকে বাবু মার চশমা ভেঙে দিয়েছিল, সে চশমা ঠিক করতে গেছিলো, তাই আবদার করেছিলাম চাউমিনের। আর এখন চাউমিন খাচ্ছি।
মানে উপরে দুখান চিকেন দিছে না, মোটামুটি মেলা দিছে।
আর এই যে দুজন দেখ রে, হাই করে দে।
গামছা নিয়ে আসে।
তো চলো চিকেনটা মুখে নিই, তো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে আসি। এই যে চিকেন।
অবশেষে চাউমিন খাওয়া শেষ করে চলে আসলাম রান্নাঘরে। আর আজকে একটা দারুণ ধরনের রেসিপি বানাবো ভেন্ডি আর আলুর। তো চলো কী কী দিয়ে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। নিয়ে নিয়েছি কেটে ডুমো ডুমো করে, মানে দুফালা করে দু টুকরো করে নিয়েছি হলো ভেন্ডিগুলো কেটে, সঙ্গে আলুগুলো ছোটো ছোটো, মানে আলু ভাজা যেরকম হয় সেরকম পিস করে নিয়েছি। সঙ্গে হালকা একটু তেল দিয়ে আলুগুলো এই তেলের মধ্যেই ভেজে নেব।
তাই একে একে আলুগুলো দিয়ে দেবো কড়াইয়ে। দিয়ে শুধু আলুগুলো ভেজে দেবো, কোনো হলুদ বা কোনো লবণ দেবো না। লবণ ছাড়া হলুদ ছাড়াই ভেজে নেবো ভালো করে, যেভাবে হলো মাংসর আলু ভাজা হয় সেইভাবে। তবু তো মাংসর আলুতে আর কি লবণ ধরো হলুদ ধরো দেওয়া হয়, তো এখানে আমি কোনো কিছুই দেবো না, শুধু সর্ষের তেলে একটু ভেজে নেব। তারপরে চলে যাই মিক্সিতে। মিক্সির মধ্যে দিয়ে দেবো দেখো কাঁচা লঙ্কা, কারণ আজকে কোনো গুঁড়ো লঙ্কা বা ইউজ করব না। দিয়ে দেবো এখন টমেটো, একটা টমেটো কেটে নিয়েছি টুকরো টুকরো করে, সঙ্গে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি করে নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেবো আদা, দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এদিকে দেখো আলুটাও আমার ভাজা হয়ে গেছে, আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আলুটাকে নামিয়ে নেব। সঙ্গে দেখাই চলো পেস্ট করা মশলা। সব কিছু রেডি হয়ে গেছে, এখন শুধু রান্না করার পালা। সঙ্গে ভাতটাও বসিয়ে দিয়েছি। এদিকে দেখো আলুটাও অনেকটাই ভাজা হয়ে গেছে, তবে এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে বাকি যে ভেন্ডিগুলো দেখছো টুকরো টুকরো করে কাটা, সেই ভেন্ডিগুলো সেই তেলের মধ্যে হালকা নাড়িয়ে নেব। এখানে কিন্তু বেশি তেল দেইনি, যে তেলটা আলু ভাজার পরে যে তেলটা বেঁচে গেছিলো সেই তেলের মধ্যে একটু ভেজে নেব, যাতে এই আঠাগুলো আছে যেগুলো রসটা সেটা শুকিয়ে যায় আর একদম ভেন্ডিগুলো ঝরঝরে হয়ে যায়। আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করছি, জানি না কেমন হবে, তবে খেয়েই বলবো কেমন হয়েছে, আর সঙ্গে তোমাদেরকেও ট্রাই করতে বলবো। এই যে ভেন্ডি যেগুলো বাড়িতে শুকিয়ে যায় বা অনেক দিন হয়ে যায়, খেতে ইচ্ছে করে না, এভাবে কিন্তু ট্রাই করলেও অনেকটাই ভালো লাগে। আমি আজকে বাড়িতে এটা ফার্স্ট টাইম ট্রাই করছি। তো দেখো কড়াই, লোহার কড়াইয়ে রান্না করবো না, কারণ লোহার কড়াইয়ে হলো কালো হয়ে যায়, এর জন্য সিলভারের কড়াইটা আমি নিয়ে নিয়েছি, বসিয়েও দিয়েছি। হালকা পরিমাণ তেল দিয়ে দেবো, যতটুকু দরকার আমার ততটুকুই। আর আগের থেকে অনেকটাই কমে গেছে আমাদের তেল খাওয়া। তো এই দেখো গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম গরম তেলে, দিয়ে দিলাম তিনটের মতো শুকনো লঙ্কা, দিয়ে ভালো করে কড়া করে ফোড়নটা করে নেব। ফোড়নটা হয়ে গেছে, এখন দিয়ে দেবো মশলাটা। মশলাটা একটু নাড়িয়ে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরে যে মশলার জারটা ছিল, মিক্সারের জারটা, সেই জারটা একটু ধুয়ে জলটা দিয়ে দেবো এই মশলার মধ্যে, যাতে মশলাটাও সেদ্ধও হয়ে যায়, সঙ্গে সঙ্গে ভাজাও হয়ে যায়, মানে এক কাজ দুইটা কাজ একবারে হয়ে যায় সেজন্য। এখন আরেকটু জল অ্যাড করে আমি দিয়ে দিয়েছি মশলার মধ্যে।
সেটা আমি অফ ক্যামেরায় দিয়েছি। এবার আরেকটু দিয়ে দেবো। এই যে ভালো করে ধুয়ে পুছে একদম পরিষ্কার করে জলটা দিয়ে দিয়েছি। এই জলেই এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব, সঙ্গে সেদ্ধ করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো জিরে। আর এই জিরেটা কিন্তু কোনো প্যাকেটের জিরে নয়, গুঁড়ো জিরে নয়, এটা গোটা জিরে এনে ধুয়ে শুকিয়ে রোদে শুকিয়ে তারপর মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম এই জিরেটা। তারপরে দেখো এদিকে দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো, সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অনেক দিন ধরে শর্টকাট শর্টকাট খাচ্ছি, তাই ভাবলাম আজকে একটু মশলা দিয়ে ভেন্ডি খাওয়া যাক। তো দেখো মিক্সিতে যেই মশলাটা গুঁড়ো করেছিলাম আদাটা ভালো করে পেস্ট হয়নি, এর জন্য আদাগুলো টুকরোগুলোকে ভালো করে বের করে নিচ্ছি। তোমরা পারলে না ছেঁকনির মধ্যে একটু মশলাটাকে পেস্ট করার পরে ছেঁকে নিও, যাতে মিহি মিহি বের হবে, যেগুলো গুঁড়ো গুঁড়ো থাকবে ছোট ছোট সেগুলো আর কি ছেঁকনিতেই রয়ে যাবে, সেটা আর কোনো প্রবলেম হবে না। অনেকেই খেতে পারে না অবশ্য, অনেকেই খেতে পারে, আমাদের অবশ্য কোনো প্রবলেম হয় না। এদিকে দেখো মশলাটা কষানোর পরে দিয়ে দিয়েছি আলুগুলো, ভাজা আলুগুলো। এই ভাজা আলুর সঙ্গে মশলাটাকে ভালো করে ভেজে নেব, সঙ্গে কষিয়েও নেব আলুটা। আর আমার পাশে আছে ভিভান, আমি ভয়েস দিচ্ছি, ভিভান হা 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 করে হাসছে, কারণ ফ্যানটা বারবার আপ ডাউন করছে এর জন্য। তো দেখো এদিকে আমার মশলাও কিন্তু কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে অনেকটা, দেখেই মনে হচ্ছে এখনই খাই, তবে এখনও তৈরি হয়নি ঠিক করে, একটু ওয়েট করতে হবে আর একটু ভেজে নিতে হবে। তো একদম এবার ভাজা ভাজা হয়েই গেছে, দেখতেই পাচ্ছ কড়াই একদম লেগে লেগে যাচ্ছে। এবার শিলনোড়ায় বেটে রেখেছিলাম হলো সর্ষে, সেই সর্ষেটা ভালো করে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আর একটু জল দিয়ে দেবো, আর একটু নয় পরিমাণ মতো জল দিয়ে দেবো। সর্ষেটাকে বেশি ভাজা যাবে না, কারণ সর্ষে যেহেতু একটু ভাজা হলেই তিতো হয়ে যায়, এর জন্য শুধু সেদ্ধ করতে হবে। একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, নিয়ে ভালো করে জলটা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। তো অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের ভিডিওটা কেমন লাগলো। আর তোমাদের এক একটা কমেন্ট আমাকে অনেক সাহস দেয়, মনোবল দেয় আরও ভিডিও করার জন্য, আরও এগিয়ে যাওয়ার জন্য। তো দেখো এই যে বাটিতে আমি সর্ষে বাটাটা রেখেছিলাম সে বাটিটাই ধুয়ে দিয়ে দিলাম, পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম হালকা একটু চিনি স্বাদের জন্য, স্বাদটা ওঠানোর জন্য। আর এদিকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। যতক্ষণ না ফুটে আসছে ততক্ষণ ভেন্ডিগুলো দেবো না, ভাজা ভেন্ডিগুলো। এদিকে দেখো অনেকটা ফোটা হয়ে যাচ্ছে। এবার দিয়ে দেবো একে একে সবগুলো ভেন্ডি এভাবে।
আর বিশ্বাস করো, আমি কারো কাছ থেকে রিভিউটা নিতে পারিনি, তবে সবাই খেয়ে কিন্তু ভালোই বলেছে যে ভালো হয়েছে। তোমরাও পারলে এইভাবে ট্রাই করো, অবশ্যই দেখবে ভালো লাগবে। আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে, মানে করে খাওয়ার পরে, রেঁধে খাওয়ার পরে তারপর আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। যদি তোমরা পছন্দ করো আর কি এই রেসিপিটাকে, তবেই তোমরা আমাকে কমেন্ট করো বা রান্না করে খেও। তো দেখো এখন আমি ঢেকে দেবো এটাকে যতক্ষণ না ভেন্ডিটা ভালো করে সেদ্ধ হয় আর জলটা কমে যায়। আমি এটাকে কিন্তু একদম মাখা মাখা করব, ঝোল ঝোল একদমই করব না। এখন একটু ঢাকনাটাকে উঠিয়ে নেব, নিয়ে দেখব কত দূর এগোলো। তো অনেকটাই হয়ে গেছে, আলুটাও মনে হয় সেদ্ধ হয়ে গেছে, তবে দেখতে হবে, একটু কনফার্ম হতে হবে, শুধু দেখেই বুঝলে হবে না। তো আর একটু জলটা কমিয়ে নেব, আর একটু ঢেকে দেবো। এটা লাস্টের প্রসেসটা হলো ঢেকে ঢেকে রান্না করতে হবে কম আঁচে। তো দেখো ফাইনালি আমার কিন্তু একদম ভেন্ডি আলুর চচ্চড়ি প্রায় রেডি হয়ে গেল। এই যে দেখতেই পাচ্ছ একদম মাখো মাখো হয়ে এসছে। আমাদের বাড়িতে কিন্তু কম বেশি এটা সবাই পছন্দ করে। আমার ছেলে, আমার জায়ের ছেলে ভিভান আর তানিশ প্রচণ্ড পরিমাণে ভেন্ডি পছন্দ করে বা ভালো খায়। তোমাদের কার কার ভেন্ডি ভালো লাগে বা কে কে ভেন্ডি লাভার আছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এখান থেকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।